হালের জনপ্রিয় নায়িকাদের একজন হাসনা হেনা আখি, সবাই তাকে আঁচল নামেই চেনে। মিষ্টি চেহারার এই নায়িকা 2011 সালে বেইলি রোড ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। ওই বছরই মুক্তি পায় তার ভুল নামের আরেকটি ছবি। দুইটি ছবি ছিল বিকল্প ধারার। তবে তিনি পরিচিতি পান নায়ক বাপ্পি চৌধুরীর বিপরীতে জটিল প্রেম ছবিতে অভিনয়ের মাধ্যমে। ছবিতে তার অভিনয় দর্শকদের বেশ নজর কাড়ে। এই ছবির মাধ্যমে বাণিজ্যিক ধারার ছবিতে অভিষেক হয় তার। তো আজকের এই ভিডিওতে আমরা জানব আঁচল আখির লাইফ স্টাইল সম্পর্কে, সে কয়টি বিয়ে করেছে, তার বাড়ি গাড়ি, মাসিক ইনকাম এবং অজানা তথ্য সম্পর্কে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তার আসল নাম হাসনায়না আখি আঁচল এবং ডাকনাম আঁচল। তার জন্ম 26শে আগস্ট 1992 সালে এবং তার বয়স 32 বছর। আর তার জন্মস্থান বাংলাদেশের খুলনা বিভাগের ডুমুরিয়াতে। তার পেশা চলচ্চিত্র অভিনেত্রী এবং তার জাতীয়তা বাংলাদেশি। আর তার ধর্ম ইসলাম। আঁচলের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং তার ওজন 58 কেজি। চোখের রং এবং চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা এবং তার বৈবাহিক অবস্থা বিবাহিত। তিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী সৈয়দ অমিকে বিয়ে করেছেন এবং তাদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। এবার আসি তার ইনকামের ব্যাপারে। আঁচল প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য 3 থেকে 4 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। কিন্তু বর্তমানে এই অভিনেত্রীকে সিনেমাতে কম দেখা গেল জনপ্রিয় কিছু গানে মডেলিং করতে দেখা যাচ্ছে। আঁচলের অভিনীত জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে জটিল প্রেম, কি প্রেম দেখাইলা, প্রেম প্রেম পাগলামি, ফাদ্দা ট্রাপ, কিস্তিমাত, স্বপ্ন যে তুই এবং গুন্ডারা টেরোরিস্ট। তো বন্ধুরা, আঁচল আখির অভিনয় আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।